বসুন্ধরা শুভসংঘ বসুন্ধরা গ্রুপের সহায়তায় অসচ্ছল ও পিছিয়ে পড়া নারীদের স্বাবলম্বী করতে সারা দেশে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় ভবদহ অঞ্চলের পানিবন্দী এলাকার নারীদের এগিয়ে নিতে এবার দ্বিতীয় ধাপে 3 মাসব্যাপী সেলাই মেশিন পরিচালনা ও দর্জি প্রশিক্ষণ শেষে 20 জন নারীকে সেলাই মেশিন উপহার দেওয়া হয়েছে। আর এতে সার্বিক সহযোগিতায় ছিল অভয়নগর ব্লাড ব্যাংক স্বেচ্ছাসেবী সংগঠন। আজ নওয়াপাড়া প্রেস ক্লাবের অডিটোরিয়ামে সকাল 11টায় শুরু হয়ে বেলা 1টা পর্যন্ত চলা এই অনুষ্ঠানে সেলাই মেশিন বিতরণের পাশাপাশি বই উপহার দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সালাউদ্দিন দীপু। বিশেষ অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের সদ্য সাবেক অধ্যক্ষ রবিউল হাসান।
তারা এই প্রশিক্ষণ সহ সেলাই মেশিন তাদের মধ্যে বিতরণ করছে যে যারা ন্যায্য প্রাপ্য।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নওয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি এস এম মুজিবুর রহমান।
এই কার্যক্রম আগামীতে অব্যাহত থাকবে এবং নিঃস্বার্থভাবে এই কাজ করে যাবেন।
এছাড়া উপস্থিত ছিলেন নওয়াপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও এটিএন নিউজের যশোর জেলা প্রতিনিধি মোহাম্মদ নজরুল ইসলাম মল্লিক।
আমি আশা করি যে সেটা আপনাদের মধ্যে থাকবে, আপনারা এগিয়ে যাবেন এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের একটি সহযোগিতা থাকবে।
প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সেক্রেটারি আশরাফ হোসেন প্রিন্স ও সাবেক সেক্রেটারি মুজাফফর আহমেদ অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার আবু নঈম ফেরদৌস শান্ত।
সবাইকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা একটা মহৎ কাজ।
কালের কণ্ঠ ও বসুন্ধরা শুভ সংঘের পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসুন্ধরা শুভ সংঘ বাংলাদেশের কোঅর্ডিনেটর মোহাম্মদ জাকারিয়া।
সারা দেশে আমি বিশ্বাস করি সবচেয়ে বড় সামাজিক সংগঠন বসুন্ধরা সংঘ। আপনারা অবাক হবেন, সারা দেশের তরুণ প্রজন্মের প্রায় 12 থেকে 13 লক্ষ ছেলে মেয়ে আমাদের সঙ্গে সারা দেশে কাজ করে, মানুষের জন্য কাজ করে, মানুষের সেবায় কাজ করে।
এছাড়া উপস্থিত ছিলেন বসুন্ধরা শুভ সংঘ অভয়নগর উপজেলা সভাপতি সৈয়দ সোহাইব ইমতিয়াজ ইয়াদ।
যে পানির যে সময়টা থাকে, তারা এই পানিতে তারা সাফার করে এবং তাদের আয়ের যে ব্যাপারটা, রোজগারের যে ব্যাপারটা, সেটা স্থগিত হয়ে যায়। তো সেই পরিকল্পনার মাফিকে আমরা যেটা করেছি, তাদের যাতে আয় রোজগারের জায়গাটা বন্ধ না থাকে ওই সময়টাতে, এই জন্য আমরা তাদেরকে স্বাবলম্বী করার জন্য এই স্বাবলম্বী প্রজেক্ট হিসেবে আমরা সেলাই মেশিন তাদেরকে হস্তান্তর করছি, যাতে তারা এইটা দিয়ে নিজেদের এবং আশেপাশের মানুষের যে পোশাক তৈরির যে ব্যাপারটা, সেটা তারা করে জীবিকা নির্বাহ থেকে শুরু করে তারা স্বাবলম্বী হতে পারে।
এবং সেক্রেটারি আকিব হাসান গালিব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কালের কণ্ঠের অভয়নগর প্রতিনিধি সৈয়দ জাহিদ মাসুদ তাজ, যিনি পুরো অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পালন করেন।
সেলাই মেশিন গ্রহণকারী নারীরাও অনুষ্ঠানে তাদের অনুভূতি প্রকাশ করেন। তারা জানান, এই সেলাই মেশিন ও প্রশিক্ষণ তাদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার পথ তৈরি করেছে।
যেমন ব্লাউজ বানানো, গোল পেটি, ছয় সেট পেটি, তারপরে মেয়েদের ফ্রক জামা, গোল জামা, পায়জামা, প্লাজো, এই সমস্ত মানে বানানো, যে দৈনন্দিন জীবনে যে সমস্ত কাপড় চোপড় আমাদের লাগে সব কিছু যাবতীয় সব কিছু হচ্ছে শেখানো হয়েছে।
আচ্ছা, তো এই যে উদ্যোগের মাধ্যমে আসলে আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন বলে আপনাদের কাছে মনে হয়?
এই উদ্যোগের মাধ্যমে আমাদের অনেকটাই উপকৃত হয়েছে, কারণ যে আমাদের যে দৈনন্দিন জীবনের জামা কাপড় বানানোর জন্য যে বাইরে যাওয়া লাগতো, এখন আর সে বাইরে যাওয়া লাগবে না, নিজেরাই সেগুলো করতে পারবো।
বসুন্ধরা শুভসংঘের এই মানবিক উদ্যোগ ভবদহ অঞ্চলের পিছিয়ে পড়া নারীদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।